রাজা সুবোধ মল্লিক স্কোয়ারে তিন দিন ধরে হয়ে গেল কাউন্সিলর কাপ। ব্যাপক উত্তেজনা উন্মাদনার মধ্য দিয়ে কলকাতা একান্ন নম্বর ওয়ার্ডে হয়ে গেল দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্ট। এই প্রতিযোগিতা পরিচালনা করে কলকাতার একান্ন নম্বর ওয়ার্ড তৃণমূল স্পোর্টস সেল ও একান্ন নম্বর ওয়ার্ডের যুব তৃণমূল। এই প্রতিযোগিতার মূল উদ্যোক্তা হলেন একান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইন্দ্রনীল কুমার। সম্পূর্ণ প্রতিযোগিতার সহযোগিতায় ছিলেন একান্ন নম্বর ওয়ার্ডের তৃণমূল স্পোর্টস সেলের প্রেসিডেন্ট কৃষ্ণা সাউ ও যুব তৃণমূলের প্রেসিডেন্ট রাজু দাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়। স্পোর্টস কমিটির পক্ষ থেকে জানানো হয়, মোট বারোটা দল খেলায় অংশ নিয়েছে। পুরস্কার স্বরূপ ভালো ট্রফি দেওয়া হয়েছে। সেখানে কাউন্সিলর একাদশ টিমের হয়ে অন্যান্যদের সঙ্গে তিনজন সিনিয়র সিটিজেন খেলায় অংশ নিয়েছেন। তারা জানান, নতুন প্রজন্মকে মোবাইল থেকে মুখ ঘুরিয়ে খেলার মাঠে নিয়ে আসাই তাদের প্রধান লক্ষ্য।
हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा, तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मङ्गलदायक जय हे भारत भाग्य विधाता, जय हे जय जय हे।
এটা তৃণমূল স্পোর্টস সেল আর ইউথ যুব আমাদের একান্ন ওয়ার্ড তরফ থেকে আমরা এই টুর্নামেন্টটা অর্গানাইজ করি রাজা সবুজ মল্লিক স্কোয়ারে। আজকেও আমাদের ফাইনাল খেলা চলছে। এর আগে আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন আমাদের চৌরঙ্গি বিধানসভা বিধায়িকা নয়না বন্দ্যোপাধ্যায়। তাছাড়া আমাদের কাউন্সিলরের ইলেভেন টিম ছিল, একটা ইউথ টিম ছিল, আরও আমাদের ওয়ার্ডের টোটাল বারোটা টিম আমাদের এখানে পার্টিসিপেট করেছে।
দুই থানার ওসি ছিল।
হুম তো যাই হোক, আমাদের সবাইকে মিলে আমাদের সব সিনিয়ররা রয়েছেন, গোপালদা আছেন, তারুদা রয়েছেন, জ্যোতিদা আর বাপ্পাদা আর আমরা এই দুজন।
আর ফুটবল ফুটবলার এসেছিল সেটা।
তো আমরা সবাইকে নিয়েই এই টুর্নামেন্টটা করি, ভালোভাবে হয় কি আমাদের পুরো ওয়ার্ড জুড়ে টুর্নামেন্টটা এখানে হোক ভালো করে।
আহ, দাদা আজকে ম- মোটামুটি
দেখুন, আমাদের ট্রফি রয়েছে, আরও গিফট রয়েছে। এটাতে এই ফাইনালের পরে বোঝা যাবে কারা ম্যান অফ the series হবে, কারা এই ফাইনালে ম্যান অফ the match আর কারা চ্যাম্পিয়ন হবে। তার আগে যে কাউন্সিলর কাপের মধ্যে আমাদের একটা ইউথ ইলেভেন আর কাউন্সিলর ইলেভেন মধ্যে কাউন্সিলর টিম খুব ভালো খেলেছেন, ওনারা চ্যাম্পিয়ন হয়েছে।
আহ, আগামী দিনে কি চিন্তা ভাবনা আছে?
তো আগামী দিনে আমরা স্পোর্টস নিয়ে মামাটি মানুষের লোক, আমরা আমরা তৃণমূল কর্মী। দিদি নির্দেশ আমাদেরকে যেভাবে দেন কি আপনারা খেলা খেলার মধ্যে থাকবেন, পার্টি পলিটিক্স চলে, তার ছাড়া আমাদের খেলা নিয়েই আজকে আমরা আলোচনা করব, কারণ খেলাই আজকে আমাদের মেন মোটিভ এই মাঠে। তার ছাড়া তো বাদবাকি প্রোগ্রাম চলতেই থাকে পুরো সারা বছর। আমরা কোনো না কোনো খেলাধুলা, এর আগে আমাদের মহিলাদের লুডো কম্পিটিশান হবে, সব পুরো ওয়ার্ড জুড়ে মহিলাদেরকে নিয়ে, তো সেইভাবেই আমরা সারা বছর এইভাবে কাটাবো।
We are trying my level best, our level best. আসলে এটা কেন হয়েছে আমি একটা কারণ বলবো যে এখনকার এই জেনারেশন মোবাইল, মোবাইলে গেম খেলছে, এ করছে। আমাদের আমরা এই মাঠে দীর্ঘদিন খেলেছি, মানে এমনি নন প্রফেশনালি খেলেছি। আমরা চেষ্টা করছি আবার সেই জিলটাকে ফিরিয়ে আনা, যাতে সবাই একটু খেলে। কারণ বিবেকানন্দ বলেছিলেন যে ঠাকুর মানে মন্দিরে উপাসনা না করে খেলো, সেটা আমরা ফিরিয়ে আনতে চাইছি।
এবং আমরা এটাও যে কারণে আজকের আপনি দেখবেন আমাদের তিনটে ছেলে, আমরা আমরা তিনটে ছেলেই সিনিয়র সিটিজেন। আমরা আজকের যারা ইয়ং ছেলে রয়েছে তাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য কিন্তু আমরা খেলেছি।
খেলেছি,
একজনের সিক্সটি এইট, একজনের সিক্সটি ফোর, একজনের সিক্সটি ওয়ান। আমরা খেলেছি যাতে বাচ্চারা আজকে সেই খেলাগুলো আমাদের দেখে তারা ভাবে যে এরা যদি খেলতে পারে তাহলে আমরা কেন খেলতে পারবো না।
উৎসাহিত হয়, উৎসাহিত হয়।
এই উৎসাহিতটা দেওয়ার জন্যই আমাদের খেলা।
আরেকটা কথা আমি বলবো, যেটা না বললে মানে অসম্পূর্ণ থেকে যাবে। বিগত কয়েক বছর ধরে যে টুর্নামেন্টটা হচ্ছে তার জন্য আমি the full credit goes to আমাদের টিএমসি স্পোর্টস সেলের প্রেসিডেন্ট, মানে ফিফটি ওয়ান ওয়ার্ডের কৃষ্ণকান্ত সাউ এবং ইয়াত ইউথ তৃণমূল কংগ্রেস এই ফিফটি ওয়ান ওয়ার্ডের রাজু দাস। ওদের অক্লান্ত পরিশ্রম এবং মাথার উপরে ইন্দ্রনীল কুমার আমাদের কাউন্সিলর, তার অভিভাবকত্বে আমরা এই টুর্নামেন্টটাকে চালাচ্ছি এবং আশা করি ভবিষ্যতে আবার চালিয়ে যাব।
তার পাশাপাশি আমাদের ওয়ার্ডে বারো মাস আমাদের যে সামাজিক কর্মকাণ্ড, রক্তদান থেকে শুরু করে মানুষের জন্য মানুষকে কীভাবে সেবা, মমতা ব্যানার্জি যেভাবে নির্দেশ দিয়েছে আমরা সেইভাবে কথা মাথায় রেখে আমরা প্রত্যেক মানুষের জন্য কীভাবে মানুষ ভালো থাকবে আমরা সব অক্লান্ত পরিশ্রম করে। এবং আমাদের ওয়ার্ডে যারা সিনিয়র আছে, এই এক্ষুনি বলছিল বাপ্পাদা, তারুদা বা জ্যোতিদা, এরা যারা সিনিয়র আছে এরা আমাদেরকে শিখিয়ে দিচ্ছে যে আমাদের কীভাবে আগামী দিন চলতে হবে। এটাই হচ্ছে আমাদের একটা ভালো পরিবারের মতো, মানে তৃণমূল কংগ্রেসের পরিবার। আমরা আগামী দিন আরও সামাজিক কর্মকাণ্ড নেব।